বাবা কলা হয়েছে, বাড়িতে কেউ নেই তো, যাই দেখি দুটো কলা চুরি করে নিয়ে আসি। কি সুন্দর কলা রে, উফ কি সুন্দর কলা রে। কত নিচে হয়েছে রে। বরকে গিয়ে বলবানে টাই মাছ এনে দিতি, দুখানা কলা নিয়ে যাবানে, টাই মাছ দিয়ে জল খাবানে। আহারে কলা রে আমার, কতদিন পরে তোরে আমি দেখেছি। ও কত স্বাদ ছিল, টাই মাছ দিয়ে কলা দিয়ে জল খাবো। দুহানা কলা ছিল আর দুহানা নিয়ে নি, বাড়িতে কেউ নেই, দেখতে পাবে না।
কলা চুরি এতিস?
হ্যাঁ না, বাড়িতে কেউ নাই, না ওই জন্যই তো কলা চুরি করতেছি।
বাড়ি কেউ নাই? বাহ, বাড়িতে কেউ নাই, বেশ। তা কলা দিয়ে কি আর বা?
আরে টাই মাছ দিয়ে জল খাবো।
বাহ, খুব আনন্দ, খুব আনন্দ। তা বাড়ির লোক বাড়ি নাই?
না, আরে ওই জন্যই তো কলা চুরি করতে আইছি।
তা আমি কি ডা? হ্যাঁ,
हाय दैया मार डाला रे।
শালার বিটি, আমার গাছের কলা চুরি এতে আইছো? হ্যাঁ, লজ্জা আরে না? লোহের গাছের কলা চুরি এতি লজ্জা আরে না? হুম, অত যখন কলা খাওয়ার শখ, গাছ লাগাইয়ে খাইতে পারো না, আমার গাছের কলা চুরি এতে আইছো? এই কলা রাখ, কলা রাখ, কলা রাখ, হুম, কলা কলা রাখ, কলা রাখ।
না রাখবো না কলা, রাখবো না,
হুম, আমার গাছের কলা চুরি এতে আইছো? হুম, C C C C C, দেখতে এত সুন্দর, স্বভাব এত চোর কেন? হ্যাঁ, স্বভাব এত চোর কেন? গাছ লাগাইয়ে খাইতে পারো না? হ্যাঁ, আমার গাছের কলা চুরি এতে আইছো তুমি?
গাছ লাগাইয়ে খাবো তা।
হুম, কলার বিটি, আমার গাছের কলা চুরি আর মারবো না মানে?
মারতেছো কেন? মারতেছো কেন? মারতেছো কেন?
আমার গাছের কলা চুরি এতে আইছো আবার মারবো না মানে? হ্যাঁ, এ কি মগের মুলুক পাইছো? আমার গাছে কলা চুরি করতেছো আবার আমানে গরম দিচ্ছ, পাইছো ডাকি? হ্যাঁ, পাইছো ডাকি তুমি? হ্যাঁ, শালা, আই কলা দে, কলা দে, কলা দে,
有人。
কলা দে, কলা দে, যা যা
মার খাবো, আবার কলা না নিয়ে চলে যাবো, কলা না নিয়ে চলে যাবো না।
যা।
তো।
শালা চোর কোথাকার, আমার কাছে কলা চুরি করতে আইছে।
No, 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 no.
ফের যদি আমার বাড়ি আসিস না ঠ্যাং ভাঙিয়া দিমনে। শালা কলাটা হয়েছে, আমি আরাম করে একটু খাবো কয়দিন বসে বসে, আর আমার কাছের কলা চুরি করতে আইছে। শালা চোরের জল সব।
শালা শালার বিটা, তুই আমারে মারলি, একটা বিটি মানুষের গায়ে হাত দিলি তো, দাঁড়া পঞ্চায়েত ডাকবো, ডাকি তোর স্যাটা ভাঙবো আমি। তুই বিটি মানুষের গায়ে হাত দিয়া আর নিচেই তো দুটো কলা, আর কি করেছি তোর? দাঁড়া তোর ব্যবস্থা করছি, দাঁড়া।
যা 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 পারিস তাই কর। শালা চোর, চোরের মায়ের বড় গলা, শালা চুরিও করবে আবার আমার হুমকি দিয়ে যায়। বেরো, দেখবো তোর পঞ্চায়েত আরে দেখবো ওখানে আমি।
হ্যাঁ দেখিস দেখিস দেখিস, অত সারা বিটা।